Welcome back to my channel বন্ধুরা। দেখো এখানে একটা তেঁতুলের গাছ আছে, আর তেঁতুলগুলো কিন্তু এখন পেকে পেকে পড়ে যাচ্ছে, কেউ খায় না এখানে তেঁতুল। তো এখানে লগি আছে, আমি বললাম যাদের গাছ জিজ্ঞাসা করে নিলাম, তো তেঁতুল পেরে বাড়ি নিয়ে যাব। তো পারবো এখন, তুই ধর। এটা কি বাঁধা আছে নাকি?
আমা মারে বাসটা কি বান্ধা আছে? কি করবি তেঁতুল পারবে। মুই কেন যাম না। তেঁতুল তেঁতুল টক টক তেঁতুল সব টিনের সাবার উপর পড়বে। আয়সা কুড়ে আসতো তুই।
কে উঠাই দেবো পারি।
সব নিয়ে উপরে পড়বে।
পাকা না কাঁচা এগুলো?
পাকা।
কুড়া তো তুই
কুড়াচ্ছি তো। এদিকে আয়সা। ও তারের মধ্যে বাড়ি মারিচ্ছে।
তেঁতুলগুলো দেখা একটু ক্যামেরার সামনে।
আচ্ছা এই উঠবো
পরে উঠেছে দাঁড়া। তো হ্যালো গাইস, এই দেখো উপরে একজন উঠে আছে, ও তেঁতুলগুলো পারছে, সব ওই টিনের উপর পড়েছে।
চড় মারমু দে।
আর এই যে একজন কুড়াচ্ছে, দেখো সব পাকা পাকা তেঁতুল। কে কে খেতে চাও চলে আসো। আর এইদিকে একটা বয়াম কিন্তু ভর্তি করে দিয়েছি আমরা তেঁতুল এই যে। তো বন্ধুরা তেঁতুল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো, আর চলে আসো, পারলে দিয়ে দেবো। গাছে যত তেঁতুল আছে সব দিয়ে দেবো।
একবার পাকা তেঁতুল, এই যে এটা চাপা দিলেই ফেটে যাবে।